আমি যখন জেল থেকে মুক্তি পাই তখন আমি একটি চাকরি নিই, কনস্ট্রাকশনের কাজ ছিল সেটি। চাকরিতে আমার প্রথম জুমাবার আসে। আমি বসকে বললাম, যেই সময়টুকু লাঞ্চের সময়, দুপুরের খাবারের বিরতি, সেই বিরতিতে আমি লাঞ্চ না করে, আমি দুপুরের খাবার না খেয়ে আমি মসজিদে গিয়ে জুমার নামাজ আদায় করতে চাই। তিনি বললেন, জুমার নামাজ চাকরির সময় অর্থাৎ ওয়ার্কিং আওয়ারে কাউকে বাহিরে যাওয়ার অনুমতি দেওয়া যায় না। তিনি বললেন, আমি অনুমতি চাইনি, আমি এমনটাই করব। আমি লাঞ্চের সময় লাঞ্চ না করে ওই সময়টুকু আমি মসজিদে দিতে চাই, কেননা নিকটতম এই মসজিদটি ছিল আমার থেকে তিন মাইল দূরে। বস বলল, সে আপনাকে তাহলে চাকরিচ্যুত করা হবে। তখন আমি সিদ্ধান্ত নিলাম, আমাকে আল্লাহর আনুগত্য করতে হলে, আল্লাহর আদেশ পালন করতে হলে এমনটি আমাকে করতেই হবে।
Yusha Evans, thank you so much for accepting our invitation. We are very honored to have you with us. I want to start with, who is Yusha Evans? Can you tell us briefly about your life?
তখন আমার কাছে দুটি চয়েসের যে কোনো একটি, হয়তো আল্লাহর আদেশকে মান্য করা, না হয় দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে চাকরিতে থেকে যাওয়া।
Who is Yusha Evans? That's a question I ask myself uh, many times. Uh, I was born and raised in Greenville, South Carolina. Born and raised as a Christian, uh, raised in the church.
তখন আমি দ্বিতীয় অপশনটি, অর্থাৎ তখন আমি আল্লাহর আদেশকে প্রাধান্য দিলাম এবং মসজিদে চলে গেলাম চাকরিটি ছেড়ে।
I had plans to become a youth minister, a Christian minister, uh, you know, and, and started looking for other
যখন নামাজ শেষ, তখন আমি আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যে আল্লাহ, আমার জীবন নিয়ে আমি যে চাকরি ছেড়ে আসছি সেটার কথা বলে সেই উসিলা দিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যে তোমার আদেশ পালন করেছি, আমি দুনিয়ার জীবনকে তোমার উপরে প্রাধান্য দেইনি। নামা যখন আমার মোনাজাত শেষ হচ্ছিল তখন আমার পাশে এসে একজন যুবক দাঁড়িয়ে গেল। আমার মোনাজাত শেষে যুবকটি আমাকে জিজ্ঞাসা করলো যে তুমি কি চাকরি চাও, তোমার কি চাকরি নেই? তিনি বলল, আজকে পর্যন্ত ছিল, কিছুক্ষণ আগেও আমার চাকরি ছিল, এখন নেই। বলছে, তুমি যদি চাকরি করো, আমার বাবা এই মসজিদের ইমাম, তিনি একটি পিৎজার দোকান দিয়েছেন, একটি তার একটি পিৎজা হাট রয়েছে, তিনি সেখানে কিছু লোক হায়ার করবেন, তুমি কি সেখানে চাকরি করতে চাও কিনা? বলল, অবশ্যই। এভাবেই আল্লাহ তাআলা আমাকে মাত্র দুই ঘন্টার ব্যবধানে প্রতিদান দিলেন। আমার চাকরি ছাড়া এবং নতুন চাকরি পাওয়া, যা অবশ্যই দ্বিগুণ বেতনে, সেই তার মধ্যে ব্যবধান দুই ঘন্টা। এইভাবেই আল্লাহ তাআলা তার নিদর্শন দিয়ে আমাকে সাহায্য করেছেন। বলছিলাম যুক্তরাষ্ট্রের সাউথ ক্যারোলিনার গ্রিন ভ্যালির অধিবাসী Yusha Evans-এর কথা, যিনি উনিশশো আটানব্বই সালের ডিসেম্বরে ইসলাম ধর্মে গ্রহণ করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি বাইবেলকে খুব খুঁটিনাটি খুঁটিয়ে খুঁটিয়ে পড়া শুরু করলেন। তিনি চেয়েছিলেন তিনি একজন বাইবেলের বিশেষজ্ঞ হবেন এবং তিনি একজন খ্রিস্টান ধর্মযাজক হবেন। কিন্তু যখন তিনি বাইবেল পড়তে যান, এরই মধ্যে তিনি তিনি বাইবেলের বিশেষজ্ঞ হওয়া এবং সেখানকার মিনিস্ট্রিতে চাকরি নেওয়া এবং ধর্ম যাজক হিসেবে নিজের কেরিয়ার গড়ার জন্য বব জনস ইউনিভার্সিটিতে ভর্তি হন। সেখানে তিনি বাইবেলকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে শুরু করেন এবং তিনি বাইবেলের বিভিন্ন ইনকনসিস্টেন্সি এবং বিভিন্ন কন্ট্রাডিক্টরি অর্থাৎ বৈপরীত্য বৈসাদৃশ্যপূর্ণ লেখা দেখে তিনি ভাবতে শুরু করেন, এটা কি আসলেই গডের বাণী হতে পারে? কেননা তিনি একদিন তার টিচারকে জিজ্ঞেস করলেন যে আপনি বলেন, আমাদের যিনি খোদা তিনি কি পারফেক্ট? বলছে অবশ্যই তিনি পারফেক্ট। তিনি যে আমাদের জন্য প্রেরণ করেছেন সেটা কি পারফেক্ট? বলছে অবশ্যই পারফেক্ট। তাহলে বাইবেল কি পারফেক্ট? তখন সেই শিক্ষক আর উত্তর দিতে পারলেন না এবং নো। তখন তিনি বলছেন যে না, তাহলে এটা খোদার বাণী হতে পারে না, যেখানে অনেক সেলফ কন্ট্রাডিক্টরি ইভেন্ট রয়েছে। এই তার সন্দেহ থেকে তিনি খ্রিস্টান ধর্ম ত্যাগ করলেন, কিন্তু তিনি সত্য অনুসন্ধান করা শুরু করলেন। পৃথিবীর পরিচিত সকল ধর্মগ্রন্থ তিনি পড়া শুরু করলেন, সকল ধর্ম থেকে তিনি পড়া শুরু করলেন এবং সকল ধর্মগ্রন্থ বিভিন্ন সোর্স থেকে তিনি জানতে চেষ্টা করলেন, কোনোটাই তার মত মনপ্রুত হয়নি। তখন Yusha Evans একদিন তার এক পরিচিত লোকের মাধ্যমে ইসলামের দাওয়াত পেলেন। সেই লোকটি তাকে মসজিদে জুমার নামাজ আদায় করা আদায় কিভাবে করে এবং জুমার খুতবায় তাকে দাওয়াত করলেন। তিনি গেলেন, Yusha Evans সেখানে সেই জুমার নামাজে অ্যাটেন্ড করলেন। অ্যাটেন্ড করার পরে তার মনোপুত হলো। অ্যাটেন্ড করার পরে তার খুতবা, সেই খুতবাটি ছিল আল্লাহর ক্ষমাশীলতা নিয়ে। তিনি সেটা তার সেটা মনে ধরল এবং তিনি ইমামকে জিজ্ঞেস করলেন যে তোমাদের ধর্ম যে সঠিক সেটার কোনো প্রমাণ আছে? আমাকে কি কোনো প্রমাণ দিতে পারো? তখন তিনি কোরআনের একটি কপি তাকে দিলেন। Yusha Evans সেটি নিয়ে আসলেন, প্রথম চ্যাপ্টার পড়লেন সূরা ফাতিহা, এখন তার কাছে অনেক ভালো লাগে। যখন তিনি দ্বিতীয় চ্যাপ্টার অর্থাৎ সূরা বাকারা পড়া শুরু করলেন, তখন তিনি একটি লাইনে তিনি আগ্রহ খুঁজে পেলেন এটা পড়তে। তিনি আশ্চর্য হলেন, দুনিয়ার কোনো বই তো এমন হতে পারে না যেটা বলে যে এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটা অবশ্যই পথ প্রদর্শককারী, যারা বিশ্বাস করে, যারা সৎকর্মশীল তাদের জন্য। এই আয়াতটা পড়ে তিনি ইন্টারেস্টেড হন এবং তিনি পড়তে থাকেন। কিছু দূর যাওয়ার পরে তিনি দেখলেন কোরআনের চ্যালেঞ্জ দেওয়া আছে, যদি তোমরা সন্দেহ করো এটা এই কোরআন, এই লেখা, এই গ্রন্থ অন্য আল্লাহ ব্যতীত অন্য কারো তৈরি, তাহলে একটি সূরা একটি সূরা লিখে দেখাও, এরকম একটা জিনিস তোমরা নিয়ে আসো যদি তোমরা পারো। তিনি এই চ্যালেঞ্জ নিয়েছিলেন যে দেখি আমি পারি কিনা। তিনি পড়তেছেন পড়তেছেন পড়ছেন, রবিবারের মধ্যে অর্থাৎ দুই দিনের মধ্যেই তিনি পুরো কোরআন পড়ে শেষ করলেন এবং তিনি ওই বন্ধুর কাছে আবার চলে গেলেন, গিয়ে বললেন আমি ইসলাম গ্রহণ করতে চাই। এভাবেই তিনি চলে গেলেন এবং শাহাদাত অমীয় সুধা পান করলেন। Yusha Evans এখন তিনি একটি মসজিদের ইমাম তার তার এলাকায়। অনেক চড়াই উতরাই পার হয়ে তিনি ইসলামের জ্ঞান অর্জন করলেন। তিনি হওয়ার কথা ছিলেন বাইবেলের পণ্ডিত এবং বাইবেল প্রচারক, হয়ে গেলেন তিনি কোরআনের প্রচারক। ইসলামের মহান আদর্শ তিনি অমুসলিম সমাজে প্রচার করে যাচ্ছেন, তার লেকচার দিচ্ছেন, মসজিদের ইমামতি করছেন। এটা কোনো আল্লাহ তাআলার আসলে যাকে আল্লাহ তাআলা হিদায়াত দান করেন, পৃথিবীর কারোই সাধ্য নেই তার তার পথ আটকাতে। কেননা আল্লাহ তার নিদর্শন প্রত্যেকটা মানুষকেই সমানভাবে দেখিয়ে যাচ্ছেন। কেউ যদি আমার এই চ্যানেলটি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন। আর কোনো ভুল ত্রুটি যদি আপনাদের চোখে পড়ে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। পরের কোনো এপিসোডে ইনশাআল্লাহ সেটা ঠিক করে নেব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।